আমার ভাইয়ের কাছে আমার একটু একটু ছোট্ট করে একটা পয়েন্ট রেখে এরপর আমার ভাইয়ে যেহেতু বিচ্ছেদ গান একটা গাইছে, আমার কাছে একটা গানের অর্ডার ছিল, মানে লেখা গান ছিল। এই গানটা যদি আমি আমি বলছিলাম যে আমি পরের স্টেজে আমি গাবো, যদি না গাই তাহলে আল্লাহর কাছে কিন্তু আমি দায়ী থাকবো। তো এই গানটা করে এরপর আস্তে আস্তে আমরা বিচ্ছেদের দিকে ধাবিত হব। এখন আমার ভাইয়ের কাছে ছোট্ট করে একটা পয়েন্ট থাকবে, এইটাও আমার গান থাকি। তো আমার কথা থাকবে এইটাই, জালালউদ্দিন খার একটা গানে আছে, কেহই করে বেছা কিনা, কেহই কাঁদে রাস্তায় পড়ে, চলো মুর্শিদের বাজারে। এই গানের মধ্যে একটা অন্তরার মধ্যে শুনলাম জালালউদ্দিন তপিল হারা পুঞ্জি নিল সুরে, সেই সেই তালাশে খুঁজে গিয়া খুঁজে বেড়ায়, খুঁজতে খুঁজতে হাওলাপুরে চলো মুর্শিদের বাজারে। এখন আমার অন্য পুরাটা গানের মধ্যে আমার কোনো পয়েন্ট এখানে নাই, আমার কোনো পয়েন্ট নাই, কিন্তু এখানে পয়েন্ট আমার হইল এই জায়গাতেই যে জালালউদ্দিন তপিল হারা পুঞ্জি নিল সুরে। এই যে জালালউদ্দিন খা এত বড় একজন, এত বড় মাপের একজন কবি, মানে জালালউদ্দিন কাজে কি, এটা যে জালালউদ্দিন খাকে না চিনছে সে কোনো মানে সে ছাড়া কেউ বুঝবে না জালালউদ্দিন খাজে কে। কিন্তু উনি এত বড় একজন কবি যে উনি গান লিখতে লিখতে প্রায় এখন বর্তমানে একটা পাণ্ডুলিপি বাইর হইছে সাতশো দুইটা গানের, কিন্তু এটা হইল সাতশো দুইটা গানের পাণ্ডুলিপি বাইর বের হইছে, কিন্তু ওনার গান লেখা আছে কিন্তু প্রায় দুই হাজারের মতো, উনত্রিশটা তত্ত্বের উপরে ওনার গান লেখা আছে, কিন্তু বইয়ের মধ্যে দেওয়া আছে মাত্র তেরোটা তত্ত্ব। কিন্তু ওনার এরকম বইও আছে, এই বইয়ের মধ্যে লেখা আছে উনত্রিশটা তত্ত্বের মধ্যে ওনার গান লেখা আছে। কিন্তু এরপর শুধু তাই না, বাংলাদেশের মধ্যে যে জিনিসটা এখন পর্যন্ত আগেও লিখতে পারছে লেখছে না, অথবা এখন পর্যন্ত আজও বোধ কেউ লেখছে না, আর ভবিষ্যতে লিখতে পারবে কিনা কিংবা লিখবে কিনা এটা নিয়েও সন্দেহ।
বিশ্ব রহস্য লিখেছে। এখন উনি উনি লিখেছেন বিশ্ব রহস্য, এরপর উনি এত বড় একজন কবি, উনি এত বড় একজন সাধক মানুষ, এরপরেও জালালউদ্দিন তপিল হারা পুঞ্জি নিল সুরে, এটার মূল বিষয়টা কি? এটা হইলো আমার ভাইয়ের কাছে একটা পয়েন্ট। যেহেতু আমার ভাই, আমরাও কিন্তু এক গোত্রেরই মানুষ। আমার ভাই যখন জালালউদ্দিন খার ঘরের, আর আমি হইলাম রশিদ রশিদউদ্দিন খা রশিদউদ্দিন সাহেবের ঘরের, কিন্তু ঘর কিন্তু মূলত একটাই। জালালউদ্দিন, রশিদউদ্দিন, ইসরাইল মিয়া, সম্রাট ইদ্রিস, তৈয়ব আলী সাহেব, চান মিয়া সাহেব, উকিল মুন্সি সাহেব, মিরাজ আলী সাহেব, ঘর কিন্তু এই মূল ঘর একটাই, কবি রশিদউদ্দিন সাহেবের ঘর। আমার ভাইয়ের কাছে এই এটুকুই জানার বিষয়, একটু দয়া করে বলবো। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। সাইয়্যিদুল মুরসালিন, খাতিমুন নাবিন, সাইয়্যিদুল মুরসালিন, খাতিমুন নাবিন, রহমাতাল লিল আলামিন, আমার নবী, আমার নবী সবার নবী, আমার নবী তিনি বিশ্ব নবী, বিশ্ব নবী আমার দয়াল নবী, বিশ্ব নবী আমার দয়াল নবী, দয়াল নবী আমার প্রিয় নবী, আমার নবী সবার নবী, আমার নবী তিনি বিশ্ব নবী।
রবিউল আউয়ালে সোমবার সকালে, রবিউল আউয়ালে সোমবার সকালে মা আমিনার কুলে ইসলাম রবি। আমার নবী সবার নবী, আমার নবী তিনি বিশ্ব নবী, বিশ্ব নবী আমার দয়াল নবী, বিশ্ব নবী আমার দয়াল নবী, দয়াল নবী আমার প্রিয় নবী, আমার নবী সবার নবী, আমার নবী তিনি বিশ্ব নবী। নবী যেদিন ভবে আইলো মোরা নদী জিন্দা হলো, নবী যেদিন ভবে আইলো মোরা নদী জিন্দা হলো, রাসূল যেদিন ভবে আইলো মোরা গাছে ফুল ফুটিল, রাসূল যেদিন ভবে আইলো মোরা গাছে ফুল ফুটিল। মা আমিনার কুলে দুলে রে দুলে, মা আমিনার কুলে দুলে রে দুলে, দেখলো বিশ্ব জুড়ে নূরের ছবি। আমার নবী সবার নবী, আমার নবী তিনি বিশ্ব নবী, বিশ্ব নবী আমার দয়াল নবী, বিশ্ব নবী আমার দয়াল নবী, দয়াল নবী আমার প্রিয় নবী, আমার নবী সবার নবী, আমার নবী তিনি বিশ্ব নবী। সৈরোয়ারে দো জাহান তুমি এলমে লধনির মালিক তুমি, সৈরোয়ারে দো জাহান তুমি এলমে লধনির মালিক তুমি, সায়াদুল মুরসালিন তুমি সকলের সায়াদাতা জানি, সায়াদুল মুরসালিন তুমি সকলের সায়াদাতা জানি। মক্কা নগরে পিতা আব্দুল্লাহর ওরসে, মক্কা নগরে আব্দুল্লাহর ওরসে দেখাইয়া দিল তারে সদায় ভাবি। আমার নবী সবার নবী, আমার নবী তিনি বিশ্ব নবী, বিশ্ব নবী আমার দয়াল নবী, বিশ্ব নবী আমার দয়াল নবী, দয়াল নবী আমার প্রিয় নবী, আমার নবী সবার নবী, আমার নবী তিনি বিশ্ব নবী।
নবী যেদিন ভবে আইলো মোরা নদী জিন্দা হলো, নবী যেদিন ভবে আইলো মোরা নদী জিন্দা হলো, রাসূল যেদিন ভবে আইলো মোরা গাছে ফুল ফুটিল, রাসূল যেদিন ভবে আইলো মোরা গাছে ফুল ফুটিল। সায়রো আরে দুজাহান তুমি এলমিল ধুনির মালিক তুমি, সায়রো আরে দুজাহান তুমি এলমিল ধুনির মালিক তুমি, সায়াদুল মুরসালিন তুমি সকলের ছায়াদাতা জানি, সায়াদুল মুরসালিন তুমি সকলের ছায়াদাতা জানি। রাসূল যেদিন ভবে আইলো অন্ধকারে ফুল ফুটিল, রাসূল যেদিন ভবে আইলো অন্ধকারে ফুল ফুটিল। কয় সালাম সরকারে ডাকতেছি খুব দরকারে, কয় সালাম সরকারে ডাকতেছি খুব দরকারে, হইতে পারি যেন তোমার নামের কবি। আমার নবী সবার নবী, আমার নবী তিনি বিশ্ব নবী, বিশ্ব নবী আমার দয়াল নবী, বিশ্ব নবী আমার দয়াল নবী, দয়াল নবী আমার প্রিয় নবী, আমার নবী সবার নবী, আমার নবী তিনি বিশ্ব নবী, আমার নবী তিনি সবার নবী, আমার নবী তিনি বিশ্ব নবী, আমার নবী তিনি বিশ্ব নবী, আমার নবী তিনি সবার নবী, বিশ্ব নবী আমার দয়াল নবী, বিশ্ব নবী আমার দয়াল নবী, দয়াল নবী আমার প্রিয় নবী, আমার নবী সবার নবী, আমার নবী তিনি বিশ্ব নবী, আমার নবী তিনি প্রিয় নবী। আমার গানে সন্তুষ্ট হয়ে গৌরীপুর থেকে আল ইমরান ভাই আমার এই গানে সন্তুষ্ট হয়ে দুইশত টাকা দিয়ে বকশিস করলেন। এর মধ্যে পূর্বধলা থেকে আগত আমার অনেক দিনের পুরোনা বন্ধু, যার সাথে আমার একটা আত্মার একটা সম্পর্ক, এস আই টুটুল ভাই, আমার আমার এই গানে সন্তুষ্ট হয়ে পাঁচশত টাকা দিয়ে বকশিস করলেন। ধন্যবাদ এবং সালাম। আসসালামু আলাইকুম। এখন একটা বিচ্ছেদ।